নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার লাইভ অনুষ্ঠানে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের নিয়মিত অনুষ্ঠান সোম আর শুক্র রাত 8:30টায় আপনারা সোনার বাংলা টিভি চ্যানেলে দেখছেন। ইউটিউবেও থাকছে লাইভ, ফেসবুকও লাইভ হচ্ছে, আর ইউটিউবে পরে প্রোগ্রামটা থাকবেও সোনার বাংলায়। আর তার নিজস্ব YouTube channel the Bong Astro তো আছেই, এবং তার ফেসবুক পেজ তার নামটা দিয়ে সার্চ করলেই পাবেন। আপনারা অনেক ফলোয়ার আছেন যারা কিন্তু নিয়মিত তার ফেসবুক পেজ ফলো করেন এবং ইউটিউব চ্যানেলটা ফলো করেন, the Bong astro. আপনারা আজকে লাইভে যারা আসবেন অবশ্যই আসবেন ঠিকই, date of birth, time of birth, place of birth ইংরাজিতে ঠিক মতো জেনে আসবেন। অনেকে আবার বাংলাটা বলতে থাকেন, সেটা করবেন না। ইংরাজিতে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থানটা আমাদের বলবেন। খুব জনপ্রিয়তম লাইভ অনুষ্ঠান, আপনাদের প্রিয় মানুষটিকে নিয়ে আবারও আমি সব্যসাচী উপস্থিত লাইভে সোনার বাংলা টিভি চ্যানেলে দেখছেন। আর অবশ্যই গণেশালয় কামাখ্যাধাম, তার চেম্বার 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া 711106। হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে রাখুন, যোগাযোগের মাধ্যম কিন্তু অনুষ্ঠানের পর ওই একটি নাম্বার 9007529824। 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ তিনি। অ্যান্ড তার চেম্বারটি কিন্তু ISO 9001:2015 certified company. Educational program তার, বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন এবং অনেক কথা হবে সামনে। ফলহারিণী কালী পুজো এবং অমাবস্যা, ওই তিথিতে কিন্তু শনি জয়ন্তীও আছে। এই ব্যাপারে তিনি অনেক কিছু বলবেন। নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি এবং প্রচুর অ্যাওয়ার্ড দেশে বিদেশে পেয়েছেন এবং আপনাদের জন্যই লাইভে আছেন। যারা ফোনে আসা শুরু করে দিয়েছেন একটু সঙ্গে থাকবেন, সঙ্গে date of birth, time of birth, place of birth নিয়ে আপনারা ওয়েট করবেন। আমরা হ্যালো বললে আপনাদের কথা শোনা যাবে, আপনারাও শুনতে পাবেন, আমরাও শুনবো, সব জানতে পারবেন। আর হাওড়া সালকিয়ায় প্রচুর মানুষ আসেন, অনলাইনে প্রচুর মানুষ দেখান, তাদের সবার জন্য আমি বলবো যোগাযোগ বলে রেড বক্সে যে নাম্বারটা লিখে রাখবেন সবাই, 9007529824, 9007529824 সবাই যোগাযোগ করবেন। আমাদের লাইভ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সেই মানুষটি উপস্থিত, বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব, সবাই তাকে চেনেন। আর দিল্লি কনফারেন্সে তিনি চিফ গেস্ট হয়ে যাচ্ছেন ব্লু রেডিসন হোটেলে। অবশ্যই ইউএস এর অবশ্যই ভেদিক অ্যাস্ট্রোলজিক্যাল ফেডারেশনের পক্ষ থেকে তাকে ইনভাইট করা হয়েছে। দিল্লিতে জুনে যাচ্ছেন, আপনারাও আসবেন 23শে জুন তিনি কিন্তু দিল্লি থাকছেন। অবশ্যই উপস্থিত আছেন অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু আমাদের স্টুডিওতে। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু নিয়েছে। তো কেমন আছেন সোনার বাংলা টিভি চ্যানেলের দর্শক বন্ধুরা? ভালো আছেন তো? ভালো থাকতেই হবে, কারণ ভালো না থাকলে আমার প্রোগ্রাম দেখবেন কি করে? আর সেই ভালো থাকবার জন্য নীলাদ্রি নারায়ণ বাসুর কাছে যে কোনো সমস্যা নিয়ে একটা রেড বক্সের নাম্বারে ফোন নাম্বার আছে, ফোন করুন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দিন। খেয়াল রাখবেন, সমস্যা যদি থাকে তার রয়েছে সমাধান। প্রশ্ন হলো আপনি কোথায় খুঁজছেন, সেটা একটা ব্যাপার। আর দাদা যেমন শুরুতেই বললেন যে ফলহারিণী কালিকা পূজা এবং তার সঙ্গে সঙ্গে শনি জয়ন্তী, দুটো একসঙ্গে। এবার শনি জয়ন্তী কি খায় না মাথায় দেয় এগুলো তো জানা দরকার। ওই জন্য বলেন যে অ্যাস্ট্রোলজিক্যাল এডুকেশনাল প্রোগ্রাম, মানে জ্যোতিষীয় সাক্ষরতার জন্য এই প্রোগ্রাম। ফলে অ্যাস্ট্রোলজিক্যাল লিটারেসির কথা আমি যখন আজ থেকে 6 বছর 7 বছর আগে বলেছিলাম, লোকে হেসেছিল। আজকাল কিন্তু আমার বেশ কিছু যজমান রয়েছেন বা এই সোনার বাংলা টিভি চ্যানেলের বেশ কিছু মানুষজন রয়েছেন যারা পরে আমাকে বলেন আমার সামনে বসে, দাদা জানেন তো অমুকের কাছে হাত দেখিয়েছিলাম, উনি হ্যান ত্যান প্রতিকার বলেছিলেন, তো আমি জিজ্ঞেস করেছিলাম এর পেছনে লজিক বা কারণটা কি, কেন আমি এই প্রতিকার করব? তো তারা বলতে পারেনি এবং বলেছে আপনারা নীলাদ্রি নারায়ণ বাসুকে ফলো করেন, তাই না? তাহলে কোথাও না কোথাও এটাই আমার প্রাপ্য, এটাই আমার পাওনা যে আপনারা আমার কথা মতন এই যে জ্যোতিষী বা তান্ত্রিক যার কাছেই যাচ্ছেন, আপনাদের যা প্রতিকার বলা হচ্ছে তার পেছনে লজিক বা ব্যাখ্যাটা আপনারা খোঁজার চেষ্টা করছেন। এভাবেই এগিয়ে চলুন। খেয়াল রাখবেন জ্যোতিষটা সবচেয়ে বড় বিজ্ঞান, কারণ কেপলার্স ল অফ ইউনিভার্স বলে একটা ল আছে। এই কেপলার্স ল যখন কেপলার, বিজ্ঞানী কেপলার আবিষ্কার করেছেন, তারপর উনি বলেছিলেন যে আমার এই লয়ের বেশিরভাগ থিওরাম আমি পেয়েছি কিন্তু জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে, যেটার মূল উপপাদ্য এসেছে আমাদের অথর্ববেদ থেকে। ফলে অথর্ববেদেই জ্যোতিষ সম্পর্কে সমস্ত বিষয়গুলো ডেসক্রিপটিভ উপায়ে লেখা রয়েছে। সেখানে অবশ্যই রয়েছে যেমন একদিকে সূর্য, চন্দ্র, অন্যান্য গ্রহ সম্পর্কে ব্যাখ্যা, প্রত্যেকটা গ্রহের অরা কতটা আমাদের উপর এফেক্ট করতে পারে, কোন কোন গ্রহ কোন কোন তিথিতে দিনে আমাদের উপর বেশি এফেক্ট করে, কোন কোন তিথিতে আমাদের কি খেতে হবে, এই বিষয়গুলো সমস্তটাই অথর্ববেদ থেকে পরবর্তীকালে আমাদের যে পুরাণ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ভৃগু সংহিতা, এগুলোতে পরপর পরপর ধারাবাহিকভাবে আসতে শুরু করেছে। এবং বৈদিক জ্যোতিষের যে কোর সেটা উপপুরাণ বা উপবেদ বলা হয়, এবং এখানে সংহিতাতেও আমরা এটা উল্লেখ পাই। ফলে কেপলারের মতন বিজ্ঞানী যার তৈরি করা ফর্মুলার উপরে, যার তৈরি করা লয়ের উপরে এখন লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্ব জুড়ে রিসার্চ করছে, সেই ব্যক্তি অকপটে এটা স্বীকার করেন যে তার আবিষ্কারের সূত্র এসেছে জ্যোতিষশাস্ত্র থেকে। আজও আপনারা খুব জানেন বিষয়টা, আমি বলেছি এর আগেও যে ইসরো রকেট পাঠানোর আগে চন্দ্রযান 3 কবে লঞ্চ হবে সেই সময়, সেই তিথি, এগুলো কিন্তু সমস্তটাই জ্যোতিষী সঠিক সময়, সঠিক তিথি, সঠিক নক্ষত্র দেখে নিয়ে, সূর্যের অবস্থান দেখে নিয়ে তারপর ডিসাইড করা হয়েছে। ফলে এগুলোর কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব আপনাদের জীবনে রয়েছে এবং এই সুদূর প্রসারী প্রভাব আপনাদের জীবনেও যদি আপনারা চাইছেন আসুক, সেক্ষেত্রে ভালো জ্যোতিষীর কাছে পৌঁছতে হবে, এডুকেটেড জ্যোতিষীর কাছে পৌঁছতে হবে, যার অন্তত বিশ্বজোড়া নাম থাকবে, প্রচুর অ্যাওয়ার্ড থাকবে এবং তার লেখা বিভিন্ন জ্যোতিষীয় যে জার্নালগুলো রয়েছে সেখানে ছাপবে, তবে তো তার কাছে আপনারা গিয়ে উপকার পাবেন। কারণ হেডমাস্টার মশাই হেডমাস্টার মশাই, ক্লাস টিচার ক্লাস টিচার, আর কোনো একটা স্কুলের যারা এক্স স্টুডেন্ট তারা এক্স স্টুডেন্ট হিসেবেই জানা যায়। তাহলে এইগুলো একটু খেয়াল করুন, জ্যোতিষীয় সাক্ষরতার সঙ্গে চলুন, অবশ্যই জীবনে উন্নতি করতে পারবেন। শুরুর ইন্ট্রোডাকশনটা একটু লম্বা হলো, কিছু মনে করবেন না, আগামী সময় প্রশ্নগুলো নিয়ে পুষিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই।
আর আপনারা দেখুন মন্দিরে পুজো অর্চনা প্রত্যেকটি যজমানের জন্য আলাদা আলাদাভাবে হয়, যোগে তিথি নক্ষত্র মেনে ক্রিয়াকর্ম হয় কিন্তু আশ্রম মন্দিরে। আপনারা জানেন অনেকে গেছেন, বাৎসরিক উৎসবে গেছেন মন্দিরে, হাওড়া সালকিয়ায় সবার অনেকেরই চেনা এই মন্দির।
বং অ্যাস্ট্রো চ্যানেলটা ফলো করলেও আপনারা দেখতে পাবেন, এখনো রয়েছে ভিডিওস গুলো।
বং অ্যাস্ট্রোটা, হ্যাঁ, বাহ, the Bong Astro YouTube channel. আচ্ছা, কে আছেন এবার দেখে নি, ফোন আস্তে আস্তে দেখতে শুরু করি, অনেকে ট্রাই করছেন। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, কোথা থেকে কে বলছেন?
আমি বালুরঘাট থেকে বলছি। আমার আমার হ্যাঁ হ্যাঁ,
বালুরঘাট, উত্তর দিনাজপুর, তাই তো?
না, দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর, অনেক দূর থেকে। বালুরঘাট থেকে কার জন্য জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য জানবো।
নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
আমার নাম বোধিসত্ত্ব চক্রবর্তী।
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, জন্ম তারিখ হচ্ছে 29/6/1996। হ্যাঁ, 6/1996।
29/6/1996।
হ্যাঁ,
29/6, তাই তো
হ্যাঁ, যোগ
সময় হচ্ছে রাত 10:30।
সময় হচ্ছে?
রাত 10:30।
আচ্ছা,
বালুরঘাটেই জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কেরিয়ার নিয়ে প্রশ্ন।
কাজকর্মের দিকটা নিয়ে জানবেন, তাই তো?
সকাল 10:30,
রাত
খুব বাড়িতে অশান্তি, একটু বাড়িতে মানে খুব অশান্তি চলছে।
বাড়িতে খুব
কিন্তু আর্থিক কারণে হচ্ছে।
মনে কোনো শান্তি নাই বাড়িতে, বাবা মার মধ্যে গন্ডগোল, পারিবারিক গন্ডগোল এরকম।
বাবা মার মধ্যে খুব দ্বন্দ্ব গন্ডগোল,
হুম হুম হুম, মাঝে মাঝে হ্যাঁ, এরকমই হয়।
আপনারও তো হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে নিজেরটা বলে মা বাবারও আছে, আপনারও, হ্যাঁ, আপনারও মাথা
আপনি লোকের দোষ ধরছেন, আগে নিজের দোষটা ধরুন। খারাপ ভাবে নেবেন না, আমি
হ্যাঁ হ্যাঁ।
গরম।
আপনার মানে দোষ ধরবার জন্য এখানে বসে নেই, বাট আমি ছকটা খুলেই যেটা দেখলাম সেটা হচ্ছে আপনি রাগের বসে হুটহাট উল্টোপাল্টা কথা বলে ফেলেন, এটাকে কন্ট্রোল করুন, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বাক সংযম একটা বড় জিনিস। আমার বাবা আমাকে একটা কথা বলে, ছোটবেলায় বলতো, এখনো মাঝে মাঝে বলে, এবং অন্যরা উল্টোপাল্টা বললে পরে সেটাও বলে যে বেশি কথায় বেশি দোষ, ভেবে চিনতে কথা কোষ। আমার বাবা এটা বলে, ফলে আমিও আপনাকে বাবার কথাটাই আপনাকে কনভে করলাম। যখনই মাথা গরম হয়ে যাবে আমার এই দু লাইন বা আমার বাবার বলা এই দু লাইনটা, যেহেতু উনি আমার প্রথম গুরু আর কি, তো ওনার এই বক্তব্যটা কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু আজকের দিনে প্রাসঙ্গিক হয়ে উঠছে। ফলে সেখান থেকে ভেবে চিনতে কথা কোষ, বেশি কথায় বেশি দোষ, ঠিক আছে? আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে একটু ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। খাওয়া দাওয়া আপনার ঠিকঠাক হচ্ছে না, সেই কারণে মাঝে মধ্যেই শরীর অসুস্থ হয়ে পড়ছে, তাই তো?
হুম হুম হুম।
সব, হ্যাঁ সব মিলে যায়। দেখুন
আপনি কি করে জানলাম?
আপনি কোথায়? বালুরঘাটে। আর অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু কলকাতা স্টুডিওতে।
আচ্ছা এবার বলি, সেটা হচ্ছে বাড়িতে অশান্তিটা মেনলি যে কারণে হচ্ছে সেটা হচ্ছে আপনার বাস্তুটা একটু সমস্যা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রেড বক্সের নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন, কারণ আপনার জন্মছকে এই যে ছন্ন ছাড়া দোষ, 96 সালে জন্ম মানে আপনার মোটামুটি এখন এদিক ওদিক করে 27 বছরের আশেপাশে বয়স হচ্ছে, ঠিক আছে? 28 বছর প্লাস। এই 28 বছর প্লাস বয়স হওয়া সত্ত্বেও আপনি কেরিয়ার বলুন বা নিজের পার্সোনাল লাইফে খুব একটা ভালো কিছু করে উঠতে পারেননি, এটা খেয়াল করেছেন?
হুম হুম হুম।
সেটা করতে হবে তো, নাহলে তো সময় পেরিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ব্যাপার। আর দুটো গোপন বিষয় আছে যেটা আর যেহেতু আপনি নামটা বলে দিয়েছেন বললাম না, বুঝতে পারছেন আশা করি কোন বিষয়ে ইঙ্গিত করছি, সেগুলোকেও একটু ঠিক করবার দরকার রয়েছে। রেড বক্সের নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। বালুরঘাট থেকে আমার কাছে এসে পৌঁছানোর প্রয়োজন নেই, আপনি অনলাইনে যোগাযোগ করে নেবেন, বাদ বাকি কাজটা আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
আর এত চাপ নেওয়ার কিছু নেই, এই সমস্যার সমাধান আছে, এরকম নয় যে এই রোগ সারবে না, রোগ সারবে। ব্যাপার হচ্ছে সময় মতো ওষুধটা খেতে হবে। আর এরপর থেকে মাথা গরম হলে বেশি কথা বেশি দোষ, ভেবে চিনতে কথা কোষ, ঠিক আছে? ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
এত ভালো ভালো লোক আমাকে ফোন করে, আমি অবাক হয়ে যাই যে এই মানুষগুলোর লাইফে এত প্রবলেম কি করে, এই ছোট ছোট প্রবলেম, যদি মাথাটা গরম হচ্ছে তখনই একটুখানি কন্ট্রোল করে নিলেই কিন্তু অর্ধেক সমস্যা মিটে যাবে। বাদ বাকিটা তো জ্যোতিষীয় প্রতিকার থাকবে, কিন্তু সেলফ কন্ট্রোলটা একটা বড় ব্যাপার। জ্যোতিষী আপনাকে প্রতিকার দিয়েছে বলে আপনি সোজা গিয়ে ট্রাকের সামনে দাঁড়িয়ে পড়বেন আর বলবেন না আমার অ্যাক্সিডেন্ট হবে না, এটা হয় না। ফলে নিজেকেও একটু কি করতে হবে, কন্ট্রোল করতে হবে, ঠিক আছে?
ঠিক, একটু সংযত হয়ে চলতে হবে। যোগাযোগ করবেন অনলাইনে, রেড বক্সের নম্বরে ফোন করবেন। বালুরঘাট থেকে যিনি ফোন করলেন অনুষ্ঠানের পর বা কাল সকালে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন? টিভিতে না ফোনে শুনুন, ফোনে উত্তর দিন তাড়াতাড়ি। কে বলছেন, কোথা থেকে?
আমি বলছি বীরভূম থেকে বলছি, মেয়ের বিয়ের জন্য জিজ্ঞেস করতাম স্যার।
আচ্ছা, মেয়ের নাম বলুন, জন্ম তারিখ বলুন।
আমি বীরভূম থেকে বলছি স্যার, আমার মেয়ের বিয়ের জন্য জিজ্ঞেস করতাম।
আপনি ফোন নিয়ে টিভি থেকে একদম দূরে যান, ফোনটা সঙ্গে নিয়ে টিভির কাছ থেকে দূরে চলে যান।
আর
টিভির ভলিউম কমাতে হয় বা টিভির কাছ থেকে দূরে গিয়ে কথা বলতে হয়।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মেয়ের জন্ম স্যার, মেয়ের নাম শুভশ্রী মুখার্জি স্যার।
বলুন, মেয়ের নাম বলুন। হ্যাঁ, আচ্ছা বলুন, জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
জন্ম তারিখ স্যার 8/10/93 স্যার, দুপুর 2:22 স্যার।
8/10/93,
8/10/93, ঠিক আছে,
দুপুর 2:22 স্যার।
দুপুর 2:22, বীরভূমে জন্ম।
হ্যাঁ স্যার, বীরভূমে যাবো স্যার।
ঠিক আছে, বিয়ের জায়গাটা জানবেন। ঠিক আছে,
হ্যাঁ স্যার, বিয়ে দিয়ে কর্ম এই দুটোই স্যার, আর কিছু না স্যার।
বিয়ে হয়নি
দেখুন দেখুন
না স্যার, না স্যার, আসতে কেটে যাচ্ছে, যাই হোক।
দেখে দিচ্ছি।
বলে দেবেন।
আচ্ছা, নাম রাশির ওপর একটু সাড়ে সাতি চলছে। হেলথ কেমন যায়? শরীর একটু সমস্যা চলছে?
শরীরে না স্যার, না স্যার, শরীর ঠিক আছে।
যাক, মায়ের কৃপায় শরীরটা ভালো থাকুক, এটাই হচ্ছে মূল বিষয়। কিন্তু আমি যেটা দেখছি সেটা হচ্ছে বিয়ের জায়গায় একটু বাধা রয়েছে, এবং বিয়ের পরবর্তী যে সাংসারিক জীবন তাতেও একটু সমস্যা বহুল চলছে আর কি। এটা একটা বড় ব্যাপার। আপনার মেয়ে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আপনার একটু ফিনান্সিয়াল সমস্যা বর্তমানে দেখা দিয়েছে, তাই তো? আর্থিক সমস্যা চলছে
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ সেটা খুব, হ্যাঁ খুবই স্যার, আমার কর্কট রাশি স্যার, কর্কট, হ্যাঁ ঠিক বলবো স্যার।
না? আপনার কর্কট রাশির প্রয়োজন নেই, আপনার মেয়ের ছক দেখলেই আমি আপনার তিথি নক্ষত্র বলে দেবো আর কি।
মেয়েরটা দেখে বলে দিলেন। হ্যাঁ বলে দিয়েছেন। আপনার তো রাশিটা বলেননি, জানে না, এখন আপনি বললেন।
না স্যার, সেই পাবো না, স্যার কি আমাদের ছিল না স্যার।
আর্থিকভাবে একটু সমস্যা চলছে, হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে ছেলের জন্ম, সরি মেয়ের জন্ম ছকে
দক্ষ অ্যাস্ট্রোলজার। হ্যাঁ,
প্রথম কথা তো কালসর্প দোষ রয়েছে, এবং এই কালসর্প দোষটা বিবাহ স্থান থেকে শুরু করে সুখভাবের স্থান পর্যন্ত ছড়িয়ে রয়েছে। তাহলে এই পঞ্চম থেকে একাদশ পর্যন্ত এই যে পুরো একটা মালিকা যোগ তৈরি হয়েছে, অ্যাকচুয়ালি এটা মালিকা যোগ নয়, দোষই বলা হবে, এবং ভৃগু সংহিতাতেও এটা দোষ বলেই বিবেচিত হয়েছে। এইটাকে ঠিক করতে হবে, ঠিক আছে? না হলে পরে কি হবে, বিবাহের জন্য পাত্র যারা আসছে সেগুলো এক তো কেটে যাচ্ছে, আর দ্বিতীয়ত যারা আসছে তারা খুব একটা আপনাদের পছন্দের হচ্ছে না।
হ্যাঁ স্যার, হ্যাঁ
খেয়াল করেছেন ব্যাপারটা?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক বলবেন স্যার।
সব ঠিক, সব। হ্যাঁ, রেড বক্সের নাম্বার খোলা।
যাক, মায়ের নামে দুদিন, মা আপনার মেয়ের প্রতি খুব সদয়, তাই জন্য এখনো হেলথ ইস্যু শুরু হয়নি। চেষ্টা করতে হবে শারীরিক সমস্যাগুলো শুরু হওয়ার আগে বিয়ের ব্যাপারটা দেখে নিতে। রেড বক্সে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন। থাকেন কোথায় বললেন উনি?
উনি কোথা? বীরভূম।
বীরভূম। ও, বীরভূমে অসুবিধা নেই, বীরভূমে আমাদের জিনিসপত্র যায়, চিন্তা নেই, ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর একটা কথা বলি, এটা প্রপার পঞ্চমকার প্রতিকার করাবেন।
ঠিক আছে, হ্যাঁ স্যার,
হ্যাঁ, ওই কেউ একজন বললো অমুক স্টোনটা পরিয়ে দিতে, এগুলো করাবেন না, ওতে আপনার মেয়ের ক্ষতি বাড়বে।
হুম,
ঠিক আছে? কারণ মঙ্গল দোষ কালসর্প দোষ কোনো স্টোনে যায় না, আমি চ্যালেঞ্জ করতে পারি।
ঠিক,
যে জ্যোতিষী বা যে তান্ত্রিক বলছে মঙ্গল দোষ কালসর্প দোষ অমুক স্টোন পড়লে চলে যায়, ভুল বলছে। হয় সে কম জানে অথবা তার পাথর বিক্রি হচ্ছে না, সেটা চালানোর জন্য বলছে। পরিষ্কার কথা। এই সোজা সাপটা বলি বলেই আমি 16 বছর ধরে এই জায়গায়।
স্পষ্টবাদী, যুক্তিবাদী মানুষ।
একদম কি দরকার, আমার পয়সার দরকার আছে, আমি আমার যজমানকে ভালো করে বুঝিয়ে সুন্দর করে তার প্রতিকার দিয়ে তাকে ভালো করে টাকা নেব। আমার কাছে এক ডজন পাথর পড়ে আছে, আমি সেটা যে কোনো ভাবে আজে মৌজে বলবো, আর যেটা যার প্রবলেম নেই সেই প্রবলেমের পাথর পড়িয়ে তার লাইফটা নষ্ট করে দিয়ে আমি ইনকাম করব, এ আমার দ্বারা হয় না।
কামাখ্যার ছবি দেখছেন, প্রায় কামাখ্যা যেতে হয় এই ক্লায়েন্টদের কাজের জন্য, তন্ত্র প্রয়োগের জন্য তাকে ছুটে যেতে হয় কামাখ্যা। আপনি রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
ঠিক আছে sir, thank you sir, thank you.
হ্যাঁ,
ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।
শরীরটা নিয়ে চিন্তা, তার জন্য বলে দিলেন।
এটা আমার নিজস্ব বাড়ির সত্যনারায়ণ আর মা লক্ষ্মী, এনাদের বয়স যত আমারও বয়স তত।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার হওয়ার পরে আমাদের বাড়িতে এনাদের উপাসনা শুরু হয়েছে।
হ্যাঁ, বাহ,
দারুণ ব্যাপার, দেখলেই মনটা ভরে যায়। আপনারাও দেখুন, খুব আনন্দ পাবেন।
বাড়ির সত্যনারায়ণ,
জয় প্রভু সত্যনারায়ণের জয়। গতদিনকে আমরা বুদ্ধ পূর্ণিমা পেরিয়েছি।
মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুর। হ্যাঁ
মা লক্ষ্মীর কৃপা আপনাদের সবার ফ্যামিলিতে আসুক, আপনারা আর্থিকভাবে স্বনির্ভর হন, এই কামনাই মায়ের কাছে করি।
ঠিক।
আচ্ছা, পরে
কে আছেন এবার বলুন? রেড বক্সের নাম্বার খোলা, অনুষ্ঠানের পর সবাই কন্ট্যাক্ট করবেন লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারে। হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, আমি বারাসাত থেকে বলছি।
আচ্ছা বলুন, বারাসাত থেকে কার জন্য?
আমার বড় মেয়ের জন্য,
বড় মেয়ে?
বড় মেয়ের জন্য।
হ্যাঁ বলুন, নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
12টা 96-তে জন্ম,
শুনতে পেলাম,
12টা 96-তে জন্ম, শুক্রবার।
আরে ওইসব লাগবে না, আপনি জন্ম তারিখটা বলুন ঠিক মতো।
এই তো 12টা 96, 2396।
12টা তারিখ, তারিখ ডেটটা বলুন, ডেট, জন্ম তারিখ।
জন্ম তারিখই দিলেন 12/4/96,
বুঝতে পারছি।
বোঝা যাচ্ছে না আপনার কথা, আপনি ধীরে ধীরে পরিষ্কার করে বলুন।
12 4,
হ্যাঁ,
4, আচ্ছা
হ্যাঁ, 1992,
12/4/92,
92।
96। টাইম বলুন।
96। টাইমটা বলুন এবার।
সন্ধ্যে 6টা 54,
আপনি না টিভির কাছ থেকে দূরে যান, ফিডব্যাক আসছে, ব্রেক করছে ভয়েস।
সন্ধে 6:54।
6টা 54।
সন্ধে 6:54।
কি নাম, মেয়ের নাম কি?
হ্যাঁ,
নামটা কি?
কি কি?
শিল্পী ঘোষ।
আচ্ছা, কি নিয়ে প্রশ্ন?
কি জানবেন বলুন?
অবস্থা একটু জানবো।
কি বললো শুনতে পেলাম।
কি পারিবারিক সমস্যা?
হ্যাঁ, মানে জামাই নিয়ে।
বোঝা যাচ্ছে না, আপনার কথা খুব অস্পষ্ট আসছে।
আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে মেয়ের বিয়ে হয়েছে,
হ্যাঁ
সংসার হচ্ছে না ঠিকঠাক, তাই তো?
হ্যাঁ
ওই একটা কথা বললেই আমি বুঝতে পারি আর কি, কারণ জন্মছকটা সেই রকমই।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের আগে এই জন্মছকের প্রতিকার হয়েছিল?
হ্যাঁ,
বিয়ের আগে জন্মছকটার প্রতিকার করিয়েছিলেন?
বিয়ের আগে? হ্যাঁ, বিয়ের আগে একটু দোষ ছিল, সেটা কাটিয়ে দিয়েছি।
কিন্তু সেটা ঠিক মতন হয়নি, সমস্যা রয়ে গেছে।
তাহলে এত সমস্যা হতো না বিবাহিত জীবনে।
আচ্ছা শুনুন, এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এইখানে বসে আমি হ্যাঁ আমি এখানে বসে
আপনি ফোনটা রেখে টিভিতে শুনবে? আপনি না ফোন রেখে টিভিতে শুনুন, আপনি ফোনটা রেখে এবার টিভিতে শুনুন, কি করতে হবে বলে দিচ্ছেন। হুম,
নেগেটিভ কথাবার্তা বলাটা পছন্দ করি না, খুব নেগেটিভ ভাইবস যায় এতে।
হ্যাঁ,
মেয়ের কিন্তু সম্পর্কটা, বিবাহিত সম্পর্কটা একটা সুতোয় ঝুলছে, সেই সুতোটাও 90% ছিঁড়ে গেছে, আর 100 ভাগের মধ্যে 10 ভাগ বাকি আছে। এই 10 ভাগটাকে রিভার্স করাতে পারলে পরে সম্পর্কটা টিকবে, না হলে পরে টিকবে না। এটা ভালো করে বুঝে নিন। বারাসাতে থাকেন, এরম কোনো দূর নয়, যোগাযোগ করবেন। কারণ এই সম্পর্ক নষ্ট হচ্ছে এর একটাই কারণ, আপনার জামাই ভালো নয় বা জামাইয়ের বাড়ির লোকজন ভালো নয় তা নয়। সমস্যা হচ্ছে আপনার মেয়ের জন্মছকে বেশ কয়েকটা গ্রহ এমন ভাবে বসে গেছে, ওর একটা নেগেটিভ ছবি তৈরি হচ্ছে, মানে ও যাই করছে কারুরে সেটা সন্তুষ্টি আসছে না, সেই কারণে সমস্যা। ফলে আপনার মেয়ে মেন্টাল স্ট্রেসে থাকছে এবং ক্রমশই দেখবেন এরপর আপনাকে বলা শুরু করবে, মা আমার বেঁচে থেকে লাভ নেই, হ্যাঁ আমার একটু নেগেটিভিটি বেশি ফিল হচ্ছে, আমার মনে হচ্ছে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো, এই ধরনের কথাবার্তা আগামী দিনে মুখ থেকে শুনতে পারবেন। ফলে একটা মা হিসেবে এগুলো একদমই টলারেট করবার প্রয়োজন নেই। আপনি যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। একটা আমরা চেষ্টা করব যাতে বিষয়টা ভালো হয়, কারণ সম্পর্কটা নষ্ট হয়ে গেলে খুব খারাপ হবে, এবং এই সম্পর্কটা নষ্ট হলে যে পরেরটা ভালো হবে সেটাও কিন্তু নয়। ফলে এই ব্যাপারগুলো একটু খেয়াল করুন, ঠিক আছে? অসুবিধা নেই, রয়েছি আমি, চেষ্টা করে করে দেবো। একে বলে ত্রিশূল যজ্ঞ।
আপনার রেড বক্সের নাম্বার লিখুন। হ্যাঁ
এই স্ক্রোলটা যদি সরানো যেত তাহলে দেখাতে পারতাম।
হ্যাঁ,
ত্রিশূলের মতন তিনটে মুখ আছে, বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে। হ্যাঁ, তিনটে মুখ।
দেখুন, হ্যাঁ
হ্যাঁ, একদম একদম, ওপর দিকে তিনটে মুখ, তিন দিকে।
হ্যাঁ, একেবারে ত্রিশূল যজ্ঞ। এই ত্রিশূল যজ্ঞ করবার একটা বিধি আছে, সেই মতো কাঠ সাজাতে হয়, সেই মতো মন্ত্র পড়তে হয়, আর সেই মন্ত্র না পড়লে পরে ত্রিশূল যজ্ঞ হবে না।
হ্যাঁ, পুরো ত্রিশূলের আকারে তিনটে শিখা।
এই বৈদিক ও তান্ত্রিক হোম যজ্ঞ বিধি, এই যে একটা বই, খুব শিগগিরই সেটা আপনাদের আশেপাশের বইয়ের দোকানে পাওয়া যাবে, আমার লেখা।
হ্যাঁ,
এতে আমি এই বিষয়গুলো পুরোটা ডেসক্রিপটিভলি বলেছি। এটা খুব প্রয়োজন, আপনারা প্রত্যেকে এটা সংগ্রহে রাখবেন। ঠাকুরমশাইরা তো সংগ্রহে রাখবার জন্য অলরেডি আমাকে ফোন করা শুরু করেছেন, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন আসে প্রতিদিন। তো এগুলোর প্রয়োজন আছে, কারণ যত সময় যাচ্ছে হোম যজ্ঞ এই ক্রিয়াগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন সবই ওই প্যাকেট নুডলস ম্যাগির মতন হয়ে গেছে। আপনারা যাচ্ছেন, বলছে 20,000, 30,000, 50,000 লাগবে, কিছু একটা প্যাকেটে মুড়ে দিয়ে দিচ্ছে, আপনারা নিয়ে আসছেন, কোনো কাজ হচ্ছে না। তাহলে এই প্যাকেট মোড়ার পদ্ধতিটাকে বন্ধ করতে হবে, নাহলে পরেই সমস্যা। কারণ ওই প্যাকেট মোড়া জিনিস মানেই না আপনার নামগোত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হলো, না কোনো রহস্য পুজোর ব্যাপার হলো, এগুলোতে তো সমস্যা মিটবে না, কোনোদিনই মিটবে না। ওই জন্যই উনি বললেন যে উনি প্রতিকার করিয়েছিলেন, কিন্তু তাও
কোনো লাভ হয়নি, মেয়ে অসুখী, সংসারে ঝামেলা চলছে।
সমস্যা। ওই যে বললাম মাত্র 10 ভাগ বাকি আছে, সুতোর ওপরে টিকে রয়েছে।
লাল বক্সের নাম্বার লিখুন সবাই, লাল বক্সের নাম্বারে কথা বলবেন। রেড বক্সের মোবাইল নাম্বারটা লিখে রাখুন, কিন্তু
আর একটু সময় নিয়ে যোগাযোগ করবে। অনেকেই বলছে, শুনেছি সকালে ফোন করে বিকেলের স্লট চান, সম্ভব হয় না, কারণ আমার কাছে স্লট 7 দিন আগের থাকতে লোক বুক করে রাখে।
টিভিতে দেখুন রেড বক্সের নাম্বার,
ফলে আর আমি না খুব আপনাদের যেহেতু আপনারা যজমান তো সমস্যায় পড়ে আসছেন, আমার গুরুদেব আমায় বলেছে সমস্যায় পড়ে যে আসছে তাকে ভালো করে বসিও, যত্ন করে তার সমস্যা শোনো, তারপর তার প্রতিকার করো। ওই দরজার বাইরে 50 জনকে দাঁড় করিয়ে রাখলাম, তারপর এক এক করে ডাকলাম, ওতে হয়তো একটু জ্যোতিষীর নাম হয়, কিন্তু মানুষ আর গরু গাধার মধ্যে একটা পার্থক্য তো থাকা উচিত না, ব্যক্তিগতভাবে আমি সেটা বিশ্বাস করি। তাহলে সেই কারণে আপনার একটু সময় নিয়ে যোগাযোগ করবেন, আমি সেই মতো স্লটের ব্যবস্থা করে দেবো। আমি খুব সিলেক্টিভ লোক দেখি, লিমিটেড লোক দেখি, সব জায়গায় চেম্বার করি না, কারণ হচ্ছে যে আমার পক্ষে সম্ভবও হয়তো হবে না, এটা একটা কারণ। আর আমি মনে করি জল তেষ্টা পেলে পরে আমরা যেমন জলের বোতল বা ফ্রিজ বা জলের যে মেশিন তার কাছাকাছি যাই, নিদেন পক্ষে জলের দোকান থেকে একটা বোতল জল কিনে খাই, প্রয়োজন যার সে আমার কাছে আসবে। সেই রকম ভাবেই কাজ করছি, সাধনা করছি, সাধনাটা চলতে থাকবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কামাখ্যার কৃপা, মা লক্ষ্মীর কৃপা, আমার প্রভু সত্যনারায়ণ আরাধ্য, তার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক, এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাশাপাশি আরেকটা জিনিস বলবো, ফলহারিণী কালিকা পূজা এবং শনি জয়ন্তী একসঙ্গে বুকিং নেওয়া চলছে, তাই জন্য দুটো পুজো সকাল বিকেল মিলিয়ে যেহেতু হবে, তাই খুব কম লোককে আমি সুযোগ দিতে পারবো। আগের থেকে বুক করবেন, নাহলে পরে কিন্তু সম্ভব হবে না। আর কনসালটেশন ছাড়া আমি কোনো প্রতিকার দিই না, ফলে আমার কাছে আসলে পরে আগে কনসালটেশন হবে, তারপর প্রতিকার। অমুক জ্যোতিষী বলেছে আমার অমুক জিনিসটা দরকার, আপনি ব্যবস্থা করে দিন, প্রয়োজন নেই, আমি করি না।
এরম ভাবে হবে না। সোমবার শুক্র রাত 8:30টায় প্রোগ্রাম, রেড বক্সের নাম্বারে এবার সবাই যোগাযোগ করুন 9007529824। আবার সোমবার রাত 8:30টায় লাইভ আছে, শুক্রবার রাত 8:30টায় লাইভ। আপনারা দেখুন, ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখতে থাকুন। আর 9007529824 কথা বলে নিন। ভালো থাকবেন, শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।